বাংলাদেশ যুব অধিকার পরিষদ তথাকথিত যুব রাজনৈতিক দল নয়, ছাত্রত্ব শেষ করে রাজনীতিতে অংশগ্রহণ করেছে তারাই কিন্তু যুব। সকল ধরনের বৈষম্যমুক্ত চাকরি ও কর্মসংস্থানকে মৌলিক অধিকার হিসেবে শিক্ষা সহ সকল স্তরে চাহিদা ভিত্তিক ও কর্মমুখী শিক্ষা ব্যবস্থা প্রণয়ন দক্ষ হিসেবে গড়ে তুলতে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে। সকল প্রকার চাকরিতে সরকারি চাকরির বৈষম্য অবসান ঘটাতে হবে। যার চার নম্বর দফায় রয়েছে, এছাড়াও ছয় নম্বরে রয়েছে দেশের সকল প্রতিবন্ধী জনগোষ্ঠীকে শতভাগ ঋণ সুবিধার আওতায় বিদেশে প্রেরণ করতে হবে। বিদেশে তরুণদের জন্য সকল চিকিৎসা দেশের দূতাবাসগুলো প্রবাসী বান্ধব ও দুর্নীতিমুক্ত করতে হবে। বেকারত্ব দূরীকরণ সহ নানাবিধ কর্মসংস্থান নিয়েছে এবং নানা তরুণদের সম্পৃক্ত করে দেশের স্থানীয় উৎপাদিত পণ্যের উৎপাদন, সুদবিহীন ঋণ প্রদান, শিক্ষিত শিক্ষার বিভিন্ন স্তরে ঝরে পড়া নাই যুব অধিকার পরিষদ চাঁদাবাজ, টেন্ডারবাজ সহ অন্য কোনো কর্মকাণ্ডের সাথে বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় গণ অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক।